হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য একটি মজার ছড়া নিয়ে চলে এসেছি। আজকে আমরা খুব আনন্দ করব আর ছন্দে ছন্দে এই ছড়াটি মুখস্থ করব, তাই তো বাচ্চারা? তাহলে চলো, কি আছে? খোকা যাবে মাছ ধরতে। শুনতে পেয়েছো সবাই? খোকা মাছ ধরতে যাবে, তাই জন্য সে সেজে গুজে বেরিয়ে পড়েছে। খোকা যাবে মাছ ধরতে। কোথায় মাছ ধরতে যাবে খোকা? ক্ষীর নদীর কূলে। দেখেছো, খোকা ক্ষীর নদীতে মাছ ধরতে যাবে। যেই একটি মাছ পড়েছে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। দেখো তার ছিপ নিয়ে কোলা ব্যাঙ পালাচ্ছে। আর ওদিকে তো চিল তো অনেক দিন খাওয়া দাওয়া করেনি, ভীষণ খিদা পেয়েছে, এই জন্য সে মাছ নিয়ে ফুরুত করে উড়ে পালাচ্ছে। আর ওদিকে খোকা বলছে, ওরে বেটা চিল দাঁড়া, আমার মাছ নিয়ে যাস না, মাছটা আমায় দিয়ে যা, আমি অনেক কষ্টে একটি মাছ পেয়েছি। খোকা সেই কথাটাই চিলকে বলছে। আর এই চিলটি কি বদমাশ দেখো, খোকনের দিকে তাকাচ্ছে আর মাছ নিয়ে উড়ে পালাচ্ছে। সেই সুযোগে যে ব্যাঙটি ছিল ওইটা এত দুষ্টু, সে দেখো ছিপ নিয়ে পালাচ্ছে। খোকন বেচারা কি করবে, তার মাছ আটকাবে না তার ছিপ আটকাবে? তাহলে বাচ্চারা তোমরাই বলো, কি আটকাবে খোকন? খোকন দেখো একটি হলুদ পাঞ্জাবি, সাদা ধুতি, কালো জুতো পরে একদম স্যুট বুট পরে নদীতে একদম মাছ ধরতে চলে এসেছে, তাই তো? আর তাদের সে যেখানে মাছ ধরতে এসেছে সেখানে তাল গাছও আছে, দেখো তাল হয়ে আছে দুটো। এখন তো তাল পড়ছে, গ্রামের দিকে সবাই তাল টাল কুড়োতে যায়। আর এই হলো ব্যাঙ, দুষ্টু ব্যাঙ, দেখো ছিপ নিয়ে পালাচ্ছে, সে যেন মাছ ধরে খাবে, তাই তো? তো বাচ্চারা তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। কেমন? আজ তবে আমি আসছি।